ডিজেল ইঞ্জিনের অপর নাম কি? CI engine. বর্তমানে বিদ্যুৎ সঞ্চালনে কত ধরনের গ্রিড ব্যবস্থার প্রচলন রয়েছে? 2 ও 3। বৈদ্যুতিক ট্রান্সমিশন লাইনে করোনা লস বৃদ্ধি পায় যদি তারের ব্যাস কম হয়। কোনটি ট্রান্সমিশন লাইনে ব্যবহৃত উচ্চ ভোল্টেজের সুবিধা? বেশি শক্তি সঞ্চালন। বিদ্যুৎ উৎপাদন বা পরিবহনের সময়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য কোন উপাদান ব্যবহার করা হয়? ফিউজ। ড্রাই আইস এর ব্যবহার খাদ্যদ্রব্য সংরক্ষণে। ইঞ্জিনের স্ট্রোক বলতে বোঝায় টিডিসি হতে বিডিসির দূরত্ব। তাপকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হয় ইঞ্জিনের সাহায্যে। ইঞ্জিন সিলিন্ডারের পিস্টন গমনাগমনের দূরত্বকে কি বলে? ইঞ্জিনের স্ট্রোক। রেফ্রিজারেশন সাইকেলে সাবকুলিং এর ফলে সিওপি বৃদ্ধি পায়। গাড়িতে সাধারণত ব্রেক ব্যবহার করা হয় ইন্টারনাল এক্সপান্ডিং ব্রেক। সুপ্ততাপ সবচেয়ে বেশি নিম্নের কোনটি? পানি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।